আপনি কখনো কি শুনেছেন এমন এক শহরের কথা যেটি পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গেছে? একটি শহর যেখানে সময় এবং স্থান একে অপরকে অতিক্রম করে এবং যেখানে কেউ ফিরে আসে না। আরিফ ছিল একজন যুবক যে তার জীবনের বড় একটা অংশ ব্যয় করেছিল রহস্য এবং অপরিচিত বিষয়গুলো জানার চেষ্টা করে। সে সবসময় নতুন কিছু অনুসন্ধানে ছিল, এমনকি বিশ্বের সবচেয়ে রহস্যময় স্থানগুলো খুঁজতে। একদিন সে একটা পুরনো বইয়ে এমন একটি শহরের সম্পর্কে পড়ল যা পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে গেছে। শহরটির নাম ছিল নিউমেরিয়া। এটি এক রহস্যময় শহর যেখানকার মানুষরা কখনো পৃথিবী থেকে চলে যান, আবার কখনো ফিরে আসেন না। আরিফ ভাবল, এমন এক জায়গা কিভাবে সম্ভব? এটা কি সত্যি, না এটা কোনো কাল্পনিক গল্প? তার মনেই এক কৌতূহল সৃষ্টি হলো এবং সে ঠিক করলো যে কোনো মূল্যেই সে সেই শহরটি খুঁজে বের করবে। আরিফ তার যাত্রা শুরু করলো। সে তার বন্ধুদের বলেছিল যে সে অদৃশ্য শহর নিউমেরিয়া খুঁজতে যাচ্ছে, কিন্তু কেউই তাকে বিশ্বাস করলো না। তবুও আরিফের বিশ্বাস ছিল সে এর রহস্য উদ্ঘাটন করবে। যাত্রা শুরু করতে গিয়ে একদিন আরিফ একটি ছোট্ট গ্রামে পৌঁছালো। সেখানের গ্রামের মানুষের মুখে শোনা যায় কেউ সেই শহরের কথা জানে না। তবে এক বুড়ো ব্যক্তি তাকে বলেছিল, সাবধান থাকো, তোমার যা খুঁজে পাওয়ার উদ্দেশ্য তা একমাত্র মানুষের ক্ষমতার বাইরে। বুড়ো মানুষ আরও বলেছিল, নিউমেরিয়া, এটা কি তুমি জানো? এটা কোনো শহর নয় যা মানুষ চায়, এটা কোনো প্রাচীন অভিশাপ। এবং একদিন আরিফ একটি অদ্ভুত পাথরের মধ্যে লুকিয়ে থাকা গুহার দরজা খুঁজে পেল। গুহার ভিতরে প্রবেশ করার সাথে সাথে সময় এবং স্থান যেন একেবারে অদৃশ্য হয়ে গেল। চারপাশের পরিবেশ বদলে গেল। সে চমকে উঠে দেখল তার সামনে এক বিরাট শহর। এই শহরটি ছিল অথচ অত্যন্ত আধুনিক। রাস্তা ছিল ফাঁকা, কোনো মানুষের উপস্থিতি ছিল না। কিন্তু শহরের ভিতরে এমন কিছু ছিল যা তাকে দুঃখিত এবং উদ্বিগ্ন করে তুলল। আরিফ মনে করল, এটি তো শহর, কিন্তু এখানে কেন কেউ নেই? সে প্রতিটি রাস্তা, প্রতিটি ভবন পরীক্ষা করল, কিন্তু তার কোনো উত্তর মেলেনি। এমনকি একসময় আরিফ একটি অদ্ভুত ঘর খুঁজে পেল। ঘরের ভিতরে এক অদ্ভুত কম্পিউটার ছিল, যেটি একটি পূর্ণ হিউম্যান রেকর্ড সিস্টেমের মতো কাজ করছিল। যখন আরিফ কম্পিউটারটি চালু করল, তার সামনে ফুটে উঠল একটি বার্তা, এটি নিউমেরিয়া। এখানে যারা প্রবেশ করেছে তারা অদৃশ্য হয়ে গেছে, কারণ তারা সময়ের বাইরের লোক। আমরা জানি না তারা কোথায় যাবে, তবে তাদের জীবন স্থির হয়ে গেছে। আমাদের মধ্যে কেউ আর ফিরে আসেনি। আরিফ চমকে উঠে বুঝল যে তার পেছনের সময়ের গতি নষ্ট হয়ে গেছে এবং সে যে শহরে প্রবেশ করেছে তা সময়ের বাইরে এক অদ্ভুত জায়গা।
আরিফ শীঘ্রই বুঝতে পারল যে নিউমেরিয়া একটি অদৃশ্য শহর না, বরং একটি অন্য ভ্রমণ। যারা এখানে প্রবেশ করেছিল তারা মনের গভীরে একটি অজানা স্থান খুঁজছিল এবং তাদের জন্য সময় ও স্থান এক হয়ে গিয়েছিল। আরিফ সেখান থেকে বেরিয়ে আসতে চেষ্টা করলেও তার সঙ্গে সময়ের গতি চলছিল না। কিন্তু তার কাছে একটি সিদ্ধান্ত ছিল, এটি তার পরীক্ষা, তার চেতনা এবং তার জীবনের পথ খুঁজে বের করার জন্য। শেষ পর্যন্ত আরিফ বুঝতে পারল যে নিউমেরিয়া শুধু একটি শহর নয়, বরং নিজের চিন্তা, মন এবং সময়ের প্রতি এক গভীর গবেষণা। সে আবার নিজের পৃথিবীতে ফিরে এসেছে, কিন্তু তার জীবনটা আর আগের মতো ছিল না। তবে প্রশ্নটা রয়ে গেছে, নিউমেরিয়া কি সত্যিই একটি শহর ছিল, না এটা কেবল একজনের মনের অদৃশ্য রাজ্য ছিল? তুমি কি মনে করো?